আমাদের মহানায়ক uttamkumar শুধুই মহানায়ক অভিনেতা ছিলেন না, একজন মহান মানুষও ছিলেন। তার জীবনের কয়েকটি উল্লেখযোগ্য ঘটনা আমি আপনাদের সাথে তুলে ধরছি। ঘটনাগুলো দেখে আপনাদের কেমন লাগলো পরে সেটা আমাকে জানিয়ে দেবেন। নমস্কার, আমি তনুপ বলছি। uttamkumarের খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন কমেডি শিল্পী ভানু বন্দ্যোপাধ্যায়। একবার ভানু বন্দ্যোপাধ্যায় একটা সিনেমা প্রডিউস করেছিলেন। ছবিটির নাম ছিল নির্ধারিত শিল্পীর অনুপস্থিতিতে। এই ছবিটা ভানু বন্দ্যোপাধ্যায় যখন বানাচ্ছিলেন, ওনার টাকার সমস্যায় পড়লেন। ছবি তৈরির জন্যে 20,000 টাকা কম পড়েছিল। সেই টাকাটা ভানুবাবু একজনের কাছ থেকে ধার করেছিলেন। এজন্য প্রতি মাসে একটা ভালো অঙ্কের টাকা সুদ হিসাবে তাকে দিতে হতো। এভাবেই চলছিল। একবার যে কোনো কারণেই হোক কয়েক মাসের টাকা বাকি পড়ে গেল। এদিকে সেই সুদখোর লোকটিও ভানুবাবুকে তাগাদার পর তাগাদা দিতে লাগলো। ভানু খুব চিন্তায় পড়ে গেলেন। একদিন uttamkumarের সঙ্গে স্টুডিওতে দেখা। ভানুবাবুকে বিমর্ষ দেখে উত্তম জিজ্ঞাসা করলেন, কি হয়েছে তোমার, এত চিন্তিত কেন? ভানুবাবু কিছুতেই বলবেন না। আমার যেটা হইছে হোক, বললে তো তুই ভাববি। উত্তম বললেন, ভাবি না ভাবি কি হয়েছে বলো তো দেখি, খুলে বলো। ভানুবাবু একটু ইতস্তত করে বললেন, আমি তো হালা সুদের টাকা দিয়া আর পারতাছি না। সুদের টাকা? ভানুবাবু সুদের টাকা দিতে হচ্ছে শুনে uttamkumar আকাশ থেকে পড়লেন। এরপর তার কাছে গোটা ব্যাপারটা শুনে উত্তম বললেন, শুটিংয়ের পর ওই লোকটার কাছে আমাকে নিয়ে যেও তো। শুটিং শেষ হওয়ার পর uttamkumar ও ভানু বন্দ্যোপাধ্যায় সেই সুদের কারবারির কাছে উপস্থিত হলেন। উত্তম তাকে জিজ্ঞাসা করলেন, ভানুবাবু আপনার কাছ থেকে টাকা ধার করেছেন? uttamkumar এসেছেন দেখে ভদ্রলোক হতবাক। উনি প্রায় ঘোরের মধ্যেই মাথা হেলিয়ে বললেন, হ্যাঁ নিয়েছেন। আপনি ইন্টারেস্টটা মাসে মাসে আমার কাছ থেকেই নেবেন, এ কথা উত্তমবাবু বললেন। এরপর ওই ভদ্রলোক গ্যারান্টার হিসাবে uttamkumarকে দিয়ে একটা সই করিয়ে নিলেন। ভানুবাবু বললেন, তুই সই করলি? উত্তম বললেন, হ্যাঁ করলাম। আমার বড় ভাই যদি আজ অপারগ হতো আমি করতাম না। ভানুবাবু তখন এতটাই আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন যে উত্তমকে বুকে জড়িয়ে ধরলেন। uttamkumar পরে ভানুবাবুকে বললেন, তুমি যে টাকাটা ধার করেছ সেটা তো শোধ দিতে হবে, দেনার দায় থেকে তোমাকে মুক্ত করতে হবে না? কি আর করা যায় বলো তো? শেষে মহানায়কের মাথায় বুদ্ধিটা এলো। বিদ্যাসাগরের কাহিনী অবলম্বনে উনি একটা সিনেমা করতে চাইছিলেন, তার নামটা ছিল ভ্রান্তি বিলাস। উত্তম ভানুবাবুকে জিজ্ঞাসা করলেন, তুমি দৈনিক কত টাকা পারিশ্রমিক নাও? কেন?
আরে বলোই না, দরকার আছে। ভানুবাবুকে এরকম চেপে ধরলেন uttamkumar। ওই যে যেমন দেয়, কেউ 1000 টাকা দেয়, কেউ 800 দেয়। উত্তম তখন বললেন, তুমি এই ছবিতে যে কাজটা করবে তার টাকা তুমি পাবে না। নিমু না, তুই যখন কইছস নিমু না, ভানুবাবু সঙ্গে সঙ্গে বললেন। উত্তম এবার বললেন, তোমার ধারের টাকা আমি শোধ করে দেব, তুমি এই ছবিতে মন দিয়ে কাজটা করো, তোমার চিন্তা করার কিছু নেই। সঙ্গে সঙ্গে ভানুবাবু জাপটে ধরলেন উত্তমকে, চোখে জল। এই না হইলে উত্তম। ভানুবাবু খুব আবেগপ্রবণ মানুষ ছিলেন। ভানু বন্দ্যোপাধ্যায়কে একবার ইয়ার্কি মেরে দু চারজন বলেছিলেন, আপনার উত্তম প্রেম খুব বেশি। ভানুবাবু তৎক্ষণাৎ তাদের বললেন, হ্যাঁ বেশি, তার কারণ হইতাছে উত্তম আমার জন্যে যা করছে আমার নিজের ভাই হইলেও তা করত না। মহানায়কের মারা যাওয়ার খবর পেয়ে রাত 1টার সময় ভানুবাবু ভবানীপুরের বাড়িতে এলেন। করমচার মতো চোখ দুটো লাল একদম, বোঝা যায় প্রচণ্ড কান্নাকাটি করেছেন। উত্তম কুমারের গাল দুটো ধরে একটু আদর করলেন, মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, যেখানেই থাকিস ভালোভাবেই থাকিস, ভগবান যেন তোরে শান্তিতে রাখেন। গৌরী দেবী বললেন, ভানুদা রাতটা আপনি এখানেই থেকে যান। ভানুবাবু বললেন, গৌরী, এখানে উত্তমের সামনে এ অবস্থায় আমি থাকতে পারুম না। উত্তম যে নাই সেটাই আমারে এবার বুঝদা দাও। নমস্কার।